হেই হ্যালো ইউটিউববাসী, GWBD gaming এর পক্ষ থেকে নিয়ে চলে আসলাম আরও একটি গেম play vdo. আর আজকে ভাই আমরা একটা স্লো ম্যাচ খেলছি ভাই। ম্যাচটা ভাই MA82B ভাই পুরাই আগুন ছিল ভাই, ম্যাচটা ভাই পুরাই অস্থির ছিল। যদিও বা আমরা একটা স্লো ম্যাচ খেলছি, তবুও ভাই ম্যাচটা ভাই পুরাই অস্থির ছিল। তো এইখান থেকে আমরা এখন ভাই ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, যারা ভাই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইকটা করে দিবেন। তো এখানে আমরা ল্যান্ডিং করছি মিলে মিলে ভাই ছিল ব্লু জোন। ভাই প্রত্যেকবার আমার রেকর্ডিংটা চালু থাকে কেন, আমার খেয়াল ছিল না রেকর্ডিংটা চালু করার জন্য, তাই জন্য ভাই একটু হাইলাইটে দেখতে হবে। তো ভাই কেউ একটু মাইন্ড করেন না, সবাই একটু মানিয়ে নেন। তো নিচে একটা প্লেয়ার, একটু মোটামুটি ড্যামেজ ভাই, তো কভারে চলে গেল। আমরা এখানে MP40 পাইছি আর M60। একটু ওয়ালটা ফাটাই, ওয়ালটা ফাটিয়ে দেখি ওরা মারতে পারি কি। হুকুম মেরে রয়েছে, ওরা ড্যামেজ নিচে চলে গেছে। ও ভাই এই সাইড থেকে আর একজন প্রচুর পরিমাণে ড্যামেজ এসেছে। আমরা এখান থেকে যেয়ে নিচে যে একটা মেডি করে নিই। উপরে কিন্তু মারামারি চলছে, প্রচুর আকারে মারামারি চলছে। এটারে কি মারতে পারবো? এটারে ড্যামেজ, আরে ভাই ও ওয়াল লাগাই দিয়েছে, আমার কাছে ওয়াল নাই। আর যা ভাই গেলাম ভাই। যদিও বা স্লো ম্যাচ ছিল, আমরা আর একবার রিভাইভ পাবো, কোনো প্যারা নাই। আমরা আবার মিলেই নামবো। এখান থেকে MA82B দিয়ে ভাই পুরাই ম্যাচটা ভাই আগুন হবে, পুরো ম্যাচটাই। তো এখানে আমরা এখন ল্যান্ডিং করছি, সেকেন্ড ল্যান্ডিং। আমরা ফার্স্ট ল্যান্ডিংয়ে ভাই MA82B খুঁজে পাই নাই, আর MA82B ভাই পাই নাই, তো কোনো ব্যাপার না, আমরা তেমন একটা ভালোভাবে পারফরমেন্সও করতে পারি নাই। দেখা যাক এবারটা কি হয়। এখান থেকে আমরা S80 পাই গেছি, ল্যান্ডিং করার সাথে সাথে S80 পাইছি। তো এখানে একটু ঘোরাফেরা করি, যদি লুটফুট পাওয়া যায়। M10, আমার তো ভাই M10 লাগবে না, আমি আজকে MA82B চালাবো এই নেট করে আসছি। উপরের সাইডে সম্ভবত প্লেয়ার আছে, উপরের সাইডে এর ক্যারেক্টারটা ভাই সাইডে দিলে বোঝা যাবে আশেপাশে প্লেয়ার আছে কি। হ্যাঁ দুই সাইডে দুইটা, একটা ওই উপরের সাইডে আর একটা সামনের সাইডে আছে। উপরের সাইডে ওইটা ডিস্টার্ব করবে। হ্যাঁ ওই দেখেন, বলতে না বলতে দেখছেন, ওইটা উপরের ওইটা ডিস্টার্ব করবে। এবার ওইটার ওয়ানটা পারতে মারতে পারবো। ওরে লাক, আরে ভাই ও তো কভারে চলে গেছে। আচ্ছা সমস্যা নেই, ওরে এটা S80তেই মারে দিই না ভাই, ও প্রচুর পরিমাণে ঝামেলা করবে। অ্যান্ড আমাদের একটা কিল ডান। অ্যান্ড আমরা এখান থেকে MA82B connect করার চেষ্টা করবো। ও ভাই ওই পেছনে মনে হলে MA82B, হ্যাঁ হ্যাঁ MA82B, এখান থেকে MA82B পাইছি। S80 থাক, সমস্যা নাই। এখানে আর একটা MA82B, দাঁড়া এই MA82Bটা নিয়ে। ওরে ভাই পিলার চলে আসছে ভাই, এনিমিটা পিলারটারে মাইরা তারপরে আমরা MA82Bটা নেব। এখন পিলারটারে মারি, এক শট খাইছে। এখন রাশ দিতে হবে, কারণ এক শট যেহেতু খেয়ে গেছে। আরে ভাই সোনিয়া, সোনিয়া ভাই এই যুগেও কেউ ইউজ করে ভাই, এদের কি এতই পছন্দ সোনিয়া? অ্যান্ড আমাদের কিল কিন্তু দুইটা কিল দুইটা। এখান থেকে আরেকটা MA2B নিয়ে নিই। অ্যান্ড ওকে, অ্যান্ড ভাই ভিডিওটা একটু ফাস্ট করে দিই, একটু ফাস্ট করতে হবে কারণ পুরো মিলটা এখন তন্ন তন্ন করে চেক করতে হবে যে আশেপাশে কোনো প্লেয়ার মিলার আছে কি। ভাই এরপরে কেমন ভিডিও চাই। আর এরপরে ভাই আর একটা ভিডিও করছি মিস্টার ট্রিপলার ভাইয়ের মতো, যে নো ম্যাপ চ্যালেঞ্জ, হয়তোবা আপনারা দেখছেন, মিস্টার ট্রিপলার ভাই যারা ফ্যান আছেন তারা হয়তোবা দেখছেন যে নো ম্যাপ চ্যালেঞ্জ, ওই চ্যালেঞ্জটা আমি করছি। অ্যান্ড সেটা ছিল স্লো ভার্সেস স্কোয়াডে, ভাই পুরাই মাথা নষ্ট ছিল। আর মিস্টার ট্রিপলার ভাই কিন্তু ম্যাচটা ভুইয়া নিতে পারছিল না, আমি ওই ম্যাচটা ভুইয়া নিছি, যেটা বলছি যে নো ম্যাপ চ্যালেঞ্জ, ওটা আপনারা হচ্ছে প্রুফ সমানে দেখতে পারবেন। আমরা নো ম্যাপ চ্যালেঞ্জ করছি ভাই, মিস্টার ট্রিপলার ভাই 19 কিল করে, যে 19 কিল করে ওটা কিন্তু ভুইয়া নিতে পারছিল না, বাট আমি ভুইয়া নিয়ে দেখাইছি। ভিডিওটা দেখতে থাকেন। আর এরপরে আমরা এরপরে নেক্সট ভিডিওটা হয়তোবা কালকে আপলোড করতে পারি। আর ভাই আমাদের এই সাইডে ভাই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ভাই, ভয়েসটা দিব দেওয়ার কোনো সময় নেই। দিনের বেলা মনে করেন যে বাড়ির সবার সামনে তার ভয়েস দেওয়া যায় না, রিল্যাক্সে এক জায়গায় বসে ছাদের পরে বসে ভয়েস দিই, কিন্তু ভাই বৃষ্টি হচ্ছে এই কয়েকদিন, বৃষ্টির কারণে মনে করেন যে ভয়েস তেমনটাও দিতে পারছি না। আর যাই হোক, আমরা এখন সামনের সাইডে চলে আসছি। এই সাইডে মেবি একটা প্লেয়ার আছে, তো সামনে মুখে এখন যাওয়া যাক অ্যান্ড যে দেখা যাক মারতে পারি কি। হ্যাঁ ভাই একটা প্লেয়ার, হ্যাঁ প্লেয়ার রয়েছে, তো এর লঞ্চ প্যাডে এক শট দুই শট শেষ। অ্যান্ড আমাদের কিল হয়ে গেল তিনটা, 3 কিল। দেখা যাক আর কয় কিল করতে পারি। এখান থেকে এর কাছ থেকে একটু হালকা পাতলা লুট নিয়ে নিই, এর কাছ থেকে হালকা পাতলা লুট নিয়ে এখন সামনের সাইডে যাব।
এরা তো জীবনেও দেবে না।
অ্যান্ড দেখা যাক আর কয় কিল করতে পারি। এই সাইড থেকে গিয়ে আর কিল করতে পারবে। ভাই আস্তে আস্তে মারিস না, অত ব্যস্ত হোস না, অত ব্যস্ত না ভাই। মারে কই থেকে প্লেয়ারটা দেখতে পারি না। আরে ভাই ড্যামেজ তো দিচ্ছে কিন্তু মারে কই, কই সে প্লেয়ারটা? ওই দেখেন ভাই সাইনবোর্ডের উপরে দেখছেন, খারাপে কইটা বসে রয়েছে। এবার এর একটু মনে করেন যে আমরা একটু কভার নেব, যে যাতে ও মনে করে যে আমরা পিছের সাইডে চলে যাচ্ছি। অ্যান্ড ও যেই আসবে ভাই ওরে যে মাইটটা দেবো। অ্যান্ড ওই তো ভাই বেরিয়েছে এক শট দুই শট, সোনিয়া শেষ। অ্যান্ড আমাদের কিল হয়ে গেল 4টা।
কিল হয়ে গেল 4টা। এই সাইডে একটা ফাইটের সাউন্ড পাচ্ছিলাম, ফাইটের সাউন্ড ডাইন সাইডে মেবি, ডাইন সাইডেই তো, ওই তো ওই তো লাগে, এক শট লাগছে, দুই শট, ও শেষ। নিচে আর একটা এক শট, দুই শট শেষ। আমাদের কিল হয়ে গেল 6টা। এখান থেকে হালকা পাতলা লুট করে ভাই সেফ জোনে যাব। এর কাছ থেকে হালকা পাতলা লুট নেই, সামনের লুট বক্স থেকে হালকা পাতলা লুট নেব। আর ভাই আস্তে মারিস না, আস্তে। কই ওই তো ওই তো দেখছি। অ্যান্ড এটারে মারতে হবে। অ্যান্ড ভাই গেল কই, কোন গাছের কভারে পালাইলো? এই গাছটা নাকি? ওই যে ভাই ভাই দেখছি দেখছি। আরে বাইরেও চান্দু, এই তো এক শট, দুই শট, তিন শট, মরে না কেন ভাই? ও সোনিয়া ছিল, সমস্যা নাই। সোনিয়া ভাই এখনো ইউজ করে ভাই। আর যখন 3 সেকেন্ড ছিল জানি না তখন এরা হলে কি হতো।
এখন বাড়ি যাওয়ার সময় নাই কি একটু দরকার
অ্যান্ড এখনো ভাই আমাদের সেফ জোনে যেতে হবে, কারণ
কি লাগবে তোমার ফোনটা লাগে
জোনে যাইতে হবে, কারণ জোনে না গেলে ভাই জোনেই মারা খেতে হবে। এখানে একটা লঞ্চ প্যাড মারলাম, লঞ্চ প্যাড মেরে ভাই জোনে একবারে। আরে ভাই ডাইন সাইডে ফাইট চলছে। এখানে একটা MA2B shot, দুই শট, সোনিয়া শেষ। ওই সাইডে মনে হয় আর একটা প্লেয়ার আছে যার সাথে ও ফাইট করছিল, ওইটারে দেখতে হবে। আমরা MA2Bতে ওয়ালটা ফাটাই। ওইটা কি মারা গেছে? আর একটা ওয়াল আছে তো, ওইটাও ফাটিয়ে দিই। দুইটা তিনটা ভাই, ও শেষ, মানে দুইটাই মারা গেছে। এই আসতে ভাই চারি সাইড থেকে মারে। করোনাটা অন করে দিই। সেখানে একটা ক্যারেক্টার পাইছিলাম, ব্লুজোন থেকে একটা ক্যারেক্টার পাইছিলাম, করোনা ক্যারেক্টার।
এমনি এমনি তো কাজ দেবে না।
অ্যান্ড এই সাইড থেকে যে মারলো সে মানে কই গেছে? ওই দেখো যে আমার মারছিল লঞ্চ প্যাড মেরে যাইছে। আরে দেখি এই এক শট খাইছে, আরে ওয়াল মেরে দিছে। অ্যান্ড এই সাইড থেকে আর একটা ফায়ারের সাউন্ড। এই প্লেয়ারটা মানে আমারে মারছে নাকি? ও সামনে প্লেয়ারটা মারছে ভাই, লাগে না। 2 3 শট মারি ভাই, এক শটও লাগে না। আচ্ছা আমরা এখন লঞ্চ প্যাড মারি, লঞ্চ প্যাড মেরে একটু সামনের সাইডে যাই। অ্যান্ড সামনের সাইডে আইসি। এই সাইডে ভাই এটার ওয়ানটা পারবো, দেখা যাক। আরে চলে গেল, বেশি লাভ করতে যে ভাই লস খেয়ে গেছি ব্যবসায়। যাই হোক সামনে ফাইট চলছে, এখান থেকে এটারে ভাই লাগ লাগ, আর তো লাগছে। যাক আমাদের কি লেগে গেছে 9টা।
এখানে আর একটা প্লেয়ার রয়েছে প্যাকে, ভাই গ্রেনেড মারছে। আমার কাছে MA2Bর অ্যামো কম, আমরা একটু MA2Bর অ্যামো কিনে নিতে হবে। পকেট ভেন্ডিং আছে, থাক ভাই, ওর এক শট লাগছে। ও কিন্তু গাছের কভারে, এই গোলালের কভারে চলে গেছে। আর পেছনে একটু ব্যাক করি, ব্যাক করে তো পকেট ভেন্ডিং আছে, পকেট ভেন্ডিং থেকে আমরা MA2Bর অ্যামো কিছু ভেজ রিপেয়ার কিট কিনে নিই। আর এখান থেকে MA2Bর অ্যামো একটা মেডকিট ফেটকিট কিছু কিনে নিলাম। এখন আমাদের জোনে যাইতে হবে। আর তিনটা প্লেয়ার বেঁচে আছে, মানে আমি সহ, আমি বাদে আর দুইটা, আমি সহ তিনটা, আমি বাদে দুইটা। এরা দুইটা আছে কই?
দুটো
এরা দুইটা ভাই আর গেল কই? আরে ভাই প্রচুর পরিমাণে ড্যামেজ দিছে,
একদম সাদা করে একদম।
প্রচুর পরিমাণে ড্যামেজ দিছে। এই আসতে ভাই মারিস না, মারে কই থেকে? ওই সাইডে একটা লঞ্চ প্যাড মেরে যাই, ওরে এক শট দুই শট এক শটও লাগলো না, সমস্যা নাই। ছাদের পারে গেছে, ছাদের পরে ওইটারে দেখছি আস্তে, ওইটারে আগে মেরে দিলে ভাই আমি একটু সেভ পাবো। ধরে ও নাই ঝামেলা করবে। এই এক শট দুই শট শেষ। আর একটা প্লেয়ার বেঁচে আছে মাত্র, আর একটা। এই প্লেয়ারটা মারতে পারলে আমাদের ভুইয়া হয়ে যাবে। কয় কিলে ভুইয়া হবে? 11 কিলে ভুইয়া হয়ে যাবে আমাদের। এই প্লেয়ারটা মারতে পারলে ভাই 11 কিলে ভুইয়া হবে। প্লেয়ারটা আছে কই? সামনের সাইডে রয়েছে। এখন আমাদের সামনের সাইডে যাওয়া লাগবে ভাই। ও কি ওই দুই চারটা কাঠ রয়েছে ওখানে রয়েছে না ঘরের ওই সাইডে রয়েছে? দেখা যাক কোন সাইডের থেকে মার। কি রে ভাই ও আছে কই সাইডে? উপরে নাকি? আরে না, প্রচুর পরিমাণে ড্যামেজ দিছে, পেছনেই তো ছিল। এই তো হুকুমে এক শট লাগেনি, দুই শটও লাগেনি, দুই তিনটা মিস। আরে ভাই মেডকিট করারও সময় দেয় না। এক শট লাগে না, দুই শট লাগে না, এক শট মানে হ্যাঁ এক শট লাগছে, এক শট লাগছে। এখানে এক শট লাগ ভাই, এক শট লাগছে, দুই শট লাগছে, তিন শট। আরে ভাই যাক, অবশেষে গাইজ আমাদের কিন্তু 11 কিলে ভুইয়া। তো ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।